ভাই আমরাই দিচ্ছি বাংলাদেশের ভিতরে সহজভাবে সহজ কিস্তি। আপনার কাছে যদি দুটো NiD কার্ড থাকে তাহলে আপনি ইনফিনিক্সের শোরুম থেকে যে কোনো ফোন নিয়ে যেতে পারবেন সহজ কিস্তিতে, কোনো কার্ড লাগবে না, শুধু হচ্ছে আপনার দুইটা NiD কার্ড হলেই হবে ভাইয়া।
ভাই কোনো কার্ডটা লাগবে না? ব্যাংক স্টেটমেন্ট?
ব্যাংক স্টেটমেন্ট শুধু বিকাশ স্টেটমেন্টটা হলেই হবে, সেটা আমরা এখান থেকেই বের করে নিব।
আচ্ছা, গিফটই থাকবে না ভাই? যেহেতু আজকে প্রথম চলে আসছি,
অবশ্যই ভাই, গিফট হিউজ পরিমাণে গিফট থাকবে। যদি আপনার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আমি অনেকগুলো গিফট দিব, আমি একটু দেখাচ্ছি আপনাকে কি কি দিব।
কি কি থাকবে?
আপনার হচ্ছে এই যে দেখেন ভাই, এক ব্যাগ ভরা গিফট আছে, আপনি দেখেন আমি কি কি দিচ্ছি এটার সাথে।
ও রে,
আপনার গিফট নিয়ে কখনো ভাই কম্প্রোমাইজ হবে না আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা,
আরো গিফট আছে ভাই, আরো একটা, আরো আরো দুই ব্যাগ গিফট পাবেন ভাই। একটা ফোন কিনলে যে কি পরিমাণে গিফট আমরা এখান থেকে দিতেছি সেটা আপনার ধারণার বাইরে। আপনি দেখেন দুই ব্যাগ গিফট আমরা এখান থেকে দিয়ে দিব। আপনি যদি এই নোট ফিফটি সিরিজটা আমাদের কাছ থেকে কিনেন সেক্ষেত্রে একটা মনে করেন নিকব্যান্ড থাকবে, একটা হচ্ছে আপনার অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বাডস থাকবে, একটা হচ্ছে আপনার ট্রিমার থাকবে, একটা আপনার ওয়াটার ফ্ল্যাক্স থাকবে, ওয়ালেট থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এবং আপনার ভিডিও যদি দেখে আসে সেক্ষেত্রে না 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 আপনার ভিডিও দেখে আসলে কিন্তু আরো একটা স্পেশাল গিফট থাকবে ভাইয়া।
শুধু এগুলাই? আর তো আর নাই?
সেটা হচ্ছে আমরা এখান থেকে আপনার একটা মনে করেন ব্যালেন্ডার বা একটা টি পট নিয়ে যেতে পারবে এখান থেকে, শুধু আপনার ভিডিও দেখে আসলে সেটা সে নিতে পারবে।
আবার কি? আচ্ছা আচ্ছা, তো ভাই অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে আপনার মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের ভিতরে, আপনার ভিতরে ঢুকলে হচ্ছে রিয়েলমির অপোজিটে যে শোরুমটা, এটা হচ্ছে ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ শোরুম।
তো আজকে আমরা শুরুতে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমরা শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ভাইয়া নোট ফিফটি। নোট ফিফটিতে হচ্ছে আপনার G one hundred processor plus হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশার গেমিং চিপসেট দেওয়া আছে, সাউন্ড বাই জেবিএল এবং মেটাল বডি দেওয়া আছে। এটাতে আপনি যদি ফোনটা আছাড়ও পারেন ফোনটা কিন্তু ভাঙবে না।
হুম,
সেকেন্ডলি এটাতে হচ্ছে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড কিন্তু, এবং এটা একশো দিনের স্ক্রিন ওয়ারেন্টি করা আছে। আপনি যদি ফোনটা ইচ্ছে কিন্তু ভেঙেও ফেলেন আপনি বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আমাদের এখানে সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর এই ফোনটা যদি আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে হচ্ছে আপনার একটা NiD কার্ড, আপনার নমিনি NiD কার্ড এবং হচ্ছে বিকাশ স্টেটমেন্ট আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন। ডাউন পেমেন্ট হচ্ছে ছয় হাজার চৌষট্টি টাকাতে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন
একদম নিশ্চিন্তে কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনারা।
একদম।
কয় মাসের কিস্তি ভাই?
এটা হচ্ছে আপনার ছয় মাস, নয় মাস, চার মাস যেটা চাই সেটা সে নিয়ে যেতে পারবে।
দুর্দান্ত ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর ক্যামেরা।
তো গিফট কি কি থাকবে এটার সাথে?
এই ফোনটা যদি নেয় সেক্ষেত্রে আমরা একটা গিফট দিব। আপনার ভিডিও দেখে আসলে একটা মনে করেন আপনার এক সেকেন্ড জেনারেশনটা বাডস দিয়ে দিব, একটা হচ্ছে আপনার নিক ব্যান্ড থাকবে, একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড থাকবে, অথবা সে যদি চায় মনে করেন এগুলো না নিয়ে একটা ওরাইমো বাডস নেবে সেটাও সে নিতে পারে।
হুম, আচ্ছা,
একটা ওয়ালেট থাকবে, তারপর হচ্ছে আপনার মাম পর সবকিছু নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও আমরা এখান থেকে দিয়ে দিব।
ওই যে যে ব্যাগটার মধ্যে আর কি নিয়ে আসছেন আপনি, ঠিক আছে, ওই ব্যাগ থাকবে।
হ্যাঁ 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 জি জি জি।
তারপরও কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো এটা বড় ভাই note fifty pro.
Note fifty pro
Note fifty pro note fifty প্রোতে হচ্ছে আপনার নব্বই ওয়াটের চার্জার আছে ভাই এই ফোনটাতে।
গেম অলরেডি চলতেছে।
হ্যাঁ এটা তো ভাই মানে তো উনত্রিশ হাজার নশো নিরানব্বই গেমিং চিপসেট দিছে। কি ফোন নিয়ে এসো দেখেন, এটা দিয়ে কিন্তু আপনার রিল্যাক্সে গেমিং করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার মনে করেন যা ইচ্ছা রাফ অ্যান্ড টাফ যা ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন। আপনি দেখেন এটা কত হ্যান্ড গ্রিপটা কত জোস, যা ইচ্ছা হবে সে ইউজ করতে পারবে।
হুম
এবং এটারও কিন্তু সাউন্ড কোয়ালিটিটা জোস, আপনার সাউন্ড বাই কিন্তু জেবিএল দেওয়া আছে এবং মেটাল ম্যাট ফিনিশিং।
হুম, এই কারণে সাউন্ডটা জোস, জেবিএলের কারণে।
হ্যাঁ এটা তো মেটাল ম্যাট ফিনিশিং কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার ওয়্যারলেস চার্জার সাপোর্টেড কিন্তু এই ফোনটাতে একটা ওয়্যারলেস চার্জার দেওয়া আছে বক্সের ভিতরে।
ওরে বাপরে, সাউন্ড কি দেখছেন?
এবং এই ফোনটা যদি সে সহজ কিস্তির মাধ্যমে নিতে চায় আমাদের কাছ থেকে, তাহলে হচ্ছে তার NiD card, nominee NiD card আর হচ্ছে ছয় হাজার সাতশো চার টাকা দিয়ে সেই ফোনটা নিয়ে যেতে পারবে।
ছয় হাজার চারশো টাকা দিলে।
ছয় হাজার সাতশো চার টাকা।
ওকে, গিফট কি দিবেন?
এই ফোনটা যদি নেয় সেক্ষেত্রে কিন্তু স্পেশাল গিফট থাকবে ভাই। সেটা হচ্ছে আপনার মনে করেন একটা, এটাও একটা এএনসি থাকবে, তারপরে হচ্ছে একটা সে যদি চায় একটা ওরাইমোর বাডস নিয়ে যেতে পারে বা নিক ব্যান্ড আদার্স যে কোনো একটা সে চুজ করতে পারে, এই দুইটা কিন্তু থাকছেই।
কি কি? হুম,
তারপরে হচ্ছে একটা ট্রিমার থাকবে, একটা হচ্ছে আপনার মামপট থাকবে, একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড থাকবে, ফোন ক্যারি করার জন্য একটা ওয়ালেট থাকবে, আর হচ্ছে আপনার মনে করেন সবকিছু নিয়ে একটা ব্যাকপ্যাক আমরা এখান থেকে দিয়ে দিব ভাই।
ব্যাকপ্যাকও থাকবে। ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা দেখবো হচ্ছে আমাদের সবার বড় ভাই note fifty pro plus, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই।
নোট ফিফটি প্রো প্লাস। আচ্ছা,
এটা হচ্ছে hundred X zooming lens plus telephoto lens দেওয়া আছে, Dimensity eight three five zero five G প্রসেসরের ফোন এটা।
হুম,
এটা কিন্তু একদম ফাইভ জি ফোন, মাত্র আপনার চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে এটা যে চিপসেটটা, এটা হচ্ছে Dimensity eight three five zero five G. আর এই ফোনটা যদি সে সহজ কিস্তির মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আপনার মনে করেন NiD card, nominee NiD card, আর হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট দিয়ে মাত্র বারো হাজার চারশো চুরাশি টাকা দিয়ে সে নিয়ে যেতে পারবে আমাদের কাছ থেকে, বারো হাজার পাঁচশো চুরাশি টাকা।
বারো হাজার। এই ভাই কি ক্যামেরা এটা?
এটা হচ্ছে ভাই আপনার এস টোয়েন্টি ফাইভের সাথে কম্পেয়ার করা যাবে এরকম ক্যামেরা। দেখেন এটা হান্ড্রেড এক্স জুমিং লেন্স দেওয়া আছে এই ফোনটাতে।
হ্যাঁ,
আর যদি মনে করেন এই ফোনটা সে যদি আমাদের কাছ থেকে নেয়, আপনার ভিডিও দেখে আসে, সেক্ষেত্রে দশটা গিফট তো থাকবে এখান থেকে। যেমন হচ্ছে মনে করেন একটা আপনার এএনসি, এখান থেকে দশটা গিফট থাকবে। তারপরে যদি আপনার ভিডিও আসে সেক্ষেত্রে আমরা স্পেশাল আরো একটা গিফট দিব ভাইয়া।
আচ্ছা, সবগুলোই থাকবে এখানকার।
সেটা হচ্ছে আমি একটু দেখাবো, এখানে সবগুলোই থাকবে। আর একটা গিফট আমি দেখাবো, সেটা হচ্ছে সে যদি নেয় তাহলে হচ্ছে সে যদি একটা মনে করেন প্রেশার কুকার পাবে এখান থেকে, যে কোনো এগুলো এটা তো পাবেই, তারপর এখান থেকে আরো অনেক কিছু পেয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, ওকে। আর ফোনের প্রাইস কত তাহলে?
এটা হচ্ছে আপনার চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা যদি কিস্তিতে নিতে চায়, প্রথম ডাউন পেমেন্ট হচ্ছে বারো হাজার পাঁচশো চুরাশি টাকা। তারপরে আমরা দেখাবো হচ্ছে GT 30 Pro, আমাদের মোস্ট গেমিং ডিভাইস।
একদম জিটি থার্টি Pro বললেই হচ্ছে গেমিং এর নাম এসে পড়ে।
যেমন যেমন হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা গেমিং ভাইব চলে আসে একটা ভাই।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা ডিসপ্লে, ন্যারো ভেজেলের ফোর কে।
ও গেমিং অলরেডি আইনার আছে,
হ্যাঁ হ্যাঁ এটা অলরেডি গেম চলতেছে, আপনি দেখেন কত সুন্দর একটা ডিসপ্লে।
ফ্রি ফায়ার।
হ্যাঁ ফ্রি ফায়ার চলতেছে। দেখেন সাবির ভাই আরেকটা জিনিস আছে কিন্তু, দেখেন আমি কিন্তু এখানে ক্লিক করতেছি, হ্যাঁ আমি কিন্তু ক্লিক করছি, দেখেন লাইট জ্বলতেছে। এটা কারণ কি জানেন? এটা হচ্ছে কিন্তু এখানে জিটি ট্রিগার দেওয়া আছে।
হ্যাঁ,
আপনার মনে করেন খেলতে খেলতে হাত ব্যথা হয়ে গেছে, আপনি এখানে ক্লিক করতে পারতেছেন না, কোনো বাটন নাই কিন্তু, এটাই যে দেখেন জাস্ট ধরলেই হবে, ধরলেই কিন্তু না আপনি শুট করতে পারবেন।
কোনো বাটন নাই কিন্তু।
দেখেন দেখেন কত সুন্দর, কত স্মুথ এই ফোনটা।
হ্যাঁ
আপনার শুধু এখানে মনে করেন ক্লিক করলেই মনে করেন শুট করতে পারবেন। দেখেন কোনো আমি কিছু করতেছি না, কিন্তু এটা কিন্তু শুট হচ্ছে।
হ্যাঁ
আমার বুলেট নাই যার জন্য শুট হচ্ছে না। এই যে এই কাজটা আপনি যেটা এখানে করবেন সেটা হচ্ছে আপনি কিন্তু এইখানে যে ক্লিক করলে কিন্তু আপনি করতে পারবেন।
হ্যাঁ
সাব্বির ভাই দেখছেন কত জোস না ফোনটা?
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এই ফোনটার সাথে কিন্তু আপনি শুধু এই ফোনের ডিসপ্লেই পাচ্ছেন না, এটা হচ্ছে আপনার Dimensity eight three five zero processor, একশো চুয়াল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশের সাথে দেওয়া আছে। আর এটাতেও কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সহ ভালো কিছু গিফট আমরা গিফট অফার আমরা এখান থেকে প্রোভাইড করে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, কি কি
এই ফোনটা নিতে হলে যদি আপনার ভিডিও থেকে আসে, এটা হচ্ছে ভাই মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বেস্ট গেমিং ডিভাইস বলা যায়।
প্রাইস কত? কিস্তিতে নিলে?
কিস্তি নিলে হচ্ছে শুধুমাত্র NiD card, nominee NiD card আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট দিয়ে সে নিয়ে যেতে পারবে এই গেমিং ডিভাইসটি।
কত কত টাকা লাগবে সেক্ষেত্রে?
এটা হচ্ছে আপনার দশ হাজার চারশো চব্বিশ টাকা দিয়ে সে নিয়ে যেতে পারবে।
ওকে, গিফট কি কি এটার সাথে?
গিফট হচ্ছে এখান থেকে তো দশটা গিফট তো থাকবেই ভাই, এই এই গিফটই শেষ না, গিফট কিন্তু আরো আছে।
হ্যাঁ, কি কি?
এই যদি মনে করেন এই দশটা তো এখান থেকে পাবে, মনে করেন একটা এএনসি থাকবে, একটা হচ্ছে আপনার পি নাইন নিতে পারে যদি সে চায়, একটা ওয়ালেট থাকবে, একটা জেবিএল থাকবে, একটা হচ্ছে ট্রিমার থাকবে।
হ্যাঁ হুম
এখানে দশটা তো মিলাবই। তারপর হচ্ছে আপনার ভিডিও দেখলে আরো একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে একটা এইটা এইটা থাকবে ভাই, এইটা আমি দিয়ে দেবো আপনার এখান থেকে।
হ্যাঁ,
জি ভাই, এটা তো এগুলো সহ আমি দশটা গিফট আপনার মিলাই দেবো ইনশাআল্লাহ।
এটা কি কেটলি?
এটা হচ্ছে আপনার টি পট বা কেটলি যেটা বলেন আপনি।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে জিটি থার্টি প্রোর ছোট ভাই, আপনার হচ্ছে জিটি থার্টি।
জিটি থার্টি,
যদি মনে করেন বাজেট নাই, সে ফোন নিতে পারবে না, সেক্ষেত্রে মনে করেন সেইটা নিয়ে যেতে পারবে।
এটা তো তো সেম টিকার দেওয়া আছে মনে হয়।
একই, এটাতেও জিটি টিকার দেওয়া আছে, সেম কনফিগারেশন, শুধু হচ্ছে এটাতে seven five double zero processor, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস ভাই।
এই যে টিকার, এটা কালারটা একটু একটু গ্রিন লাগতেছে না?
এটা হচ্ছে একটু গ্রিনের ভিতরে, এটা কিন্তু কালারটা কিন্তু সুন্দর কিন্তু আপনি দেখেন, এটা এটা কিন্তু মোটামুটি দেখতে কিন্তু মোটামুটি সেমই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একেবারে ব্ল্যাক, আর এটা একটু হালকা গ্রিন ভাইব দেয়।
হ্যাঁ, এই বাইপিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রিন টাইপের, গ্রিন ভাইব আছে।
হ্যাঁ,
যদি মনে করেন আমার বাজেট না, জিটি থার্টি প্রো আমি নিতে পারবো না, আপনি জিটি থার্টি নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা নিয়ে যেতে পারবে। আর যদি কিস্তিতে নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আপনার সাত হাজার আটশো চার টাকা দিয়ে সে নিয়ে যেতে পারবে এই ফোনটা।
এই দুইটার মধ্যে তেমন পার্থক্য নাই কিন্তু, জাস্ট এটার মধ্যে ফোর কে thirty sixty F P S এর ভিডিও দিছে, আর এটাতে ফোর কে টা সম্ভবত থার্টি এফপিএস এর ভিডিও দিছে।
হ্যাঁ, এটা এটা জি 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 এটা ফোরটি জি জি থার্টি এফপিএস থার্টি এফপিএস।
আচ্ছা, তো এটার প্রাইস কত?
তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে ভাই মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে একত্রিশ হাজার টাকা।
আর কিস্তি নিলে?
কিস্তি দিনে হচ্ছে আপনার সাত হাজার আটশো চার টাকা দিয়ে সে নিয়ে যেতে পারবে।
ওকে, গিফট কি কি?
গিফট হচ্ছে এটার সাথে একটা মনে করেন অ্যাপেল সেকেন্ড জেনারেশন থাকবে, গিফট নিয়ে আমাদের কোনো প্যারা নেই ভাই। একটা ট্রিমার থাকবে, একটা হচ্ছে মনে করেন আপনার এই যে মোবাইল স্ট্যান্ড থাকবে, ব্যাগ, মাম পর্স, দশটা গিফট আমরা এখান থেকে মিলাই দেবো ইনশাআল্লাহ, দশটা।
দশটা।
আর যদি এগুলো নিয়ে যদি সে মনে করেন চায় যে এগুলো এই বড় গিফট নিবে, সে তাও নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর কিস্তি কি শুধু ঢাকার ভিতরে দিচ্ছেন?
না, পুরো বাংলাদেশের ভিতরে যে কোনো জেলা থেকে এসে সে কিস্তি নিয়ে যেতে পারবে, শপেই আসতে হবে, শপে না আসলে হবে না।
মানে শপে আসতে হবে? শপে না আসলে তো আর কিস্তি হবে না। আচ্ছা, তাহলে কিস্তিতে কি কি লাগবে?
কিস্তি নিলে হচ্ছে NiD card, nominee NiD card আর হচ্ছে বিকাশ দিয়ে সে নিয়ে যেতে পারবে।
একদম নিশ্চিন্ত। ওকে, তারপর?
তারপরে হচ্ছে আমাদের মোস্ট সেলিং আরো একটা ডিভাইস আছে কিন্তু, সেটা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট স্লিম ডিভাইস ভাইয়া। এই যে দেখেন সিক্সটি প্রো প্লাস, দেখেন কত চিকন এই ফোনটা, এটা কিন্তু গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করে ফেলছে এটা স্লিমনেসের দিক থেকে, কত সুন্দর থিকনেস, প্লাস হচ্ছে সাউন্ড বাই জেবিএল।
হুম,
এটাও কিন্তু গেমিং ডিভাইস ভাই, এটাও কিন্তু আপনার গেমিং চিপসেট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার MediaTek G two hundred processor use করা আছে এবং হচ্ছে আপনার ফোর ইয়ার ব্যাটারি ওয়ারেন্টি করা আছে এই ফোনটাতে, এবং হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ।
আচ্ছা,
এবং এই ফোনটা যদি সে কিস্তিতে নিতে চায়, হট সিক্সটি প্রো প্লাস, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। আপনার একটা হচ্ছে আপনার আট একশো আঠাশ হচ্ছে একুশ হাজার নশো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা। সে যদি মনে করেন আট একশো আঠাশ নিতে চায় কিস্তিতে, তাহলে হচ্ছে পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা দিয়ে নিতে হবে।
হুম,
আর যদি সে এটা নিবে না, সে একটু বেশি মনে করেন স্টোরেজ লাগবে, সেক্ষেত্রে সে নিতে পারবে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা দিয়ে নিতে পারবে।
আচ্ছা,
এবং এই ফোনটা আমরা মনে করেন এটা আমরা ভরপুর গিফট দিতেছি।
হুম,
আপনার এই ফোনটাতে হচ্ছে আপনার একটা ট্রিমার থাকবে, একটা হচ্ছে আপনার ওরাইমোর বাডস থাকবে। শুধু এগুলো না নিয়ে যদি চায় এটা এএনসি নেবে, সাহসে নিতে পারবে। এবং ওয়ালেট, ব্যাগ, মামপট সহ আরো আমরা সাত আটটার মতো গিফট আমরা এখান থেকে প্রোভাইড করে দিব ভাই।
আচ্ছা, ব্যাগ তো আছে।
ব্যাগ তো আছে, এটা তো সবকিছু নিয়ে ব্যাগ তো লাগবেই।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো হচ্ছে হট সিক্সটি প্রো, এই যে এই ডিভাইসটা, এটাও কিন্তু ওয়ার্ল্ডস বেস্ট স্লিম ডিভাইস।
হট সিক্সটি প্রো, এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম আমি,
এই কালারটা অনেক সুন্দর, প্লাস আরো একটা কালার আছে ব্লু কালার, এটা কিন্তু আরো সুন্দর। এটা মানে যে কোনো কালারে অনেক সুন্দর ভাইয়া,
জোস লাগতেছে। এই কিন্তু এই কালারটা বেশি সুন্দর লাগতেছে।
এই কালারটা বেশি সুন্দর লাগতেছে।
সাইডে আবার অরেঞ্জ কালারের একটা ইয়া দিয়ে রাখছে না, স্টেপ দিয়ে রাখছে, সেই লাগতেছে।
হ্যাঁ জি জি জি, এটা জি জি জি,
এইটা কি?
এটা হচ্ছে ভাই আপনার এআই বাটন, এআই ফিচারগুলো ইউজ করার জন্য এক্সট্রা একটা বাটন অ্যাড করে দিয়েছে। এটাও কিন্তু আপনার যে G two hundred processor plus হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ স্ক্রিন রিফ্রেশার দেওয়া আছে, dual speaker, I P sixty four. হ্যাঁ, আপনি এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিয়ে যেতে পারবেন। এই ফোনটা যদি আপনি কিস্তিতে নিতে চান তাহলে যে একই আপনি NiD, নমিনি NiD আর বিকাশ দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন ভাই এই ফোনটাও।
আচ্ছা, কত টাকা?
এটা হচ্ছে আপনার হচ্ছে পাঁচ হাজার চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা দিয়ে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ফোনের প্রাইস কত?
ফোনের প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। ওকে, তারপর
এই ফোনটার সাথে কিন্তু কিছু গিফট অফার থাকবে ভাই।
কি কি?
এটার সাথে হচ্ছে আপনার একটা আপনার নিক ব্যান্ড থাকবে, নিক ব্যান্ড না নিলে সে মনে করেন একটা প্রো নিয়ে যেতে পারবে, ব্যাগ, মামপট সহ ট্রিমার থাকবে। এখান থেকেও ছয় সাতটার মতো গিফট আমি দিয়ে দিব। গিফট নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
তারপর
তারপর হচ্ছে আমাদের মনে করেন আপনার বাজেটের প্রবলেম, সে মনে করেন এটা ছাড়া অন্য একটা ফোন নিবে, তাহলে হচ্ছে সে নিতে পারবে হট সিক্সটি I. এটাও কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। আপনার হচ্ছে এটা হচ্ছে একটা ছয় একশো আঠাশ হচ্ছে পনেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকাতে পাওয়া যাচ্ছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এই ফোনটাতে।
হুম, আচ্ছা,
আর এটাতে হচ্ছে G eighty one processor plus হচ্ছে এটা ক্যামেরা, সোনি আইএমএক্স এর লেন্স। এটা যদি সে কিস্তিতে নিতে চায় তাও নিতে পারবে। সে যদি মনে করেন ছয় একশো আঠাশ কিস্তিতে নেয় তাহলে তিন হাজার তিনশো চৌষট্টি টাকা দিয়ে নিয়ে যেতে পারবে। আর যদি মনে করেন যে আমি একটু বাড়ায় নিব, যে আপনার আট দুশো ছাপ্পান্ন লাগবে, তাহলে চার হাজার চুয়াত্তর টাকা দিয়ে ফোনটা সে নিয়ে যেতে পারবে।
ফোনের প্রাইস কত তাহলে?
এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে আপনার, হ্যাঁ এটার সাথে সেম গিফট, এটার সাথে আমি সাতটা গিফট দিয়ে দেবো।
এটার সাথে তো সেম গিফট।
গিফটগুলো দেখাবো, আবার দেখাতে হবে।
হ্যাঁ, দেখেন দেখেন।
আচ্ছা, এটা যদি সে নিতে চায় তাহলে হচ্ছে মনে করেন একটা আমি ওরাইমো ওরাইমো একটা বার্ডস দিয়ে দিব, একটা নিকব্যান্ড থাকবে, দুটা কিন্তু শিওর শট, দুইটা ব্লুটুথ দিয়ে দেবো।
হ্যাঁ,
তারপর হচ্ছে ট্রিমার থাকবে, তারপর হচ্ছে একটা ওয়ালেট থাকবে, প্লাস হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, আর সবকিছু নিয়ে যাওয়ার জন্য একটা মামপট একটা ব্যাগ আমি স্পেশালি দিয়ে দিব ভাই।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো যে আমরা নর্মাল বাজেটের মধ্যে একটা ফোন নিতে চাচ্ছি, আপনি মনে করেন আপনার বাজেট কম, তাহলে আপনি এই ফোনটা নিতে পারবেন। গরিবের পিক্সেল ফোন, আপনার হচ্ছে আপনার চার একশো আঠাশ জিবি র্যাম রোম, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন স্মার্ট টেন প্লাস এই ফোনটা।
স্মার্ট টেন প্লাস কত?
এটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। এবং ভাইয়া এই ফোনটা কিন্তু সে কিস্তিতে নিতে পারবে। আপনার এটা কিন্তু আপনার যদি কিস্তিতে নিতে চায় তাহলে হচ্ছে তিন হাজার দুশো চুয়াত্তর টাকা দিয়ে সে নিয়ে যেতে পারবে। N I D card, nominee N I D card, bKash দিয়ে, আর এটার সাথে কিন্তু পাঁচটা গিফট দিয়ে দিব।
হুম,
আর গিফটগুলো হচ্ছে আপনার ব্লুটুথ, ব্যাগ, মামপট, আর স্পেশালি আর একটা গিফট থাকবে যদি আপনার ভিডিও দেখে আসে। গিফট নিয়ে কখনো কম্প্রোমাইজ হবে না। এর এরপর হচ্ছে আমাদের স্মার্ট টেন, এই ফোনটা স্মার্ট টেন, এটা কিন্তু আপনার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, চার চৌষট্টি জিবি র্যাম রোম, এবং এটা হচ্ছে আপনার আঠারো ওয়াটের চার্জার দেওয়া আছে এই ফোনটাতে।
স্মার্ট টেন। আচ্ছা,
আর হচ্ছে আপনার এটা ক্যামেরাও কিন্তু ভালো, মোটামুটি বাজেট রিকোয়ারমেন্টে।
কম বাজেটের ফোনও ক্যামেরা দুর্দান্ত করছে ইনফিনিক্স।
হ্যাঁ, ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা দিয়েছে।
আচ্ছা,
আর এটা এটার সাথে কিন্তু গিফট অফার আছে ভাই। গিফট হচ্ছে আপনার মনে করেন এটা, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত? আচ্ছা, আর কিস্তি নিলে
কিস্তিতে নিতে চাইলে তিন হাজার একশো চোদ্দো টাকা দিয়ে যে নিয়ে যেতে পারবে। আর গিফট হচ্ছে একটা আপনার মোবাইল স্ট্যান্ড থাকবে, ওয়ালেট থাকবে, একটা নেকব্যান্ড থাকবে।
গিফট কি কি?
আপনার ভিডিও দেখে আসলে স্পেশালি আরো একটা আমি ওরাইমো বাডস দিয়ে দিব, সবগুলোই দিয়ে দেবো এখান থেকে, ঠিক আছে?
সবগুলাই? আচ্ছা, আর ব্যাগ তো থাকবেই।
ব্যাগ তো সবকিছু নিয়ে একটা ব্যাগ তো একটা থাকবে।
অ্যাড্রেসটা বলে দেন ভাই আবার।
এটা হচ্ছে আপনার মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের ভিতর থেকে ঢুকে আপনার রিয়েলমির পাশে যে শোরুমটা সেটা হচ্ছে ইনফিনিক্স, এটাই Mobile Touch.